আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা। নাক কপাল মাটিতে মিশবে, দুই হাতের মাঝখানে নাক কপাল মাটিতে মিশবে। সুবহানা রাব্বিয়াল আ'লা। দোয়াটা সাতবার পড়েন, সুবহানা রাব্বিয়াল আ'লা। উঠে বসেন, আল্লাহু আকবার। ডাইন পাও দাঁড়ানো থাকবে, বাম পায়ের উপরে বসবেন। ডাইন পাও দাঁড়ানো থাকবে, বাম পায়ের উপরে বসবেন। দেখি কার কার পাও ঠিক আছে। নুরে আলম বাজান, ডাইন পাও দাঁড় করে দেন, সুন্দর হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, আজিজুল বাম পাও বিছাইয়ে দেন, মাশাআল্লাহ, এই তো এরকমই হবে, এরকমই হবে। বসেন, এবার বসেন পায়ের উপরে। এই তো অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আব্বা যান, এই তো এইভাবে দেন, এই পায়ের উপরে বসেন, এই মাশাআল্লাহ। হ্যাঁ, মুস্তাকিম ঠিক আছে, মুস্তাকিম ভালো ঠিক নাই। এই তো এরা ঠিক আছে, এই তো পাও সুন্দর, এরকম হবে। আপনার এই পাওটা আর একটু বিছিয়ে দেন, এই মাশাআল্লাহ, এই যে পাওটা সুন্দর এরকম হয়েছে। দুই সিজদার মাঝখানে একটা দোয়া আছে, পড়তে হবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। মামনিদের পাও তো দেখি নেই, সবাই ডাইন দিকে পাও আগাই দেন। আমি ওই জায়গায় আসেন, এই যে মামনি এখানে আসেন। ডাইন দিকে পাও দিবেন সবাই। আল্লাহুম্মা গফিরলি, সবাই পড়েন, ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াআফিনি। আর এক সিজদা দেন, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা। সাতবার পড়েন, সবার যেন মুখস্থ হয়ে যায় এভাবে সুন্দর পড়েন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।